অনেক খুঁজে খুঁজে নিউ মার্কেটে এসেছি বাবা। এই ব্যাগ কত করে চ দেখি, নিবি একটা ব্যাগ? দামটা জানি। Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। শিপ্রা ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, অনেক দিন ভিডিও দেওয়া হয় না, আর সত্যি সত্যি ভালো লাগে না। আর আমি এতটাই মানে নানান রকম রোগে আক্রান্ত, তাই আমার ভালোই লাগে না আর ভিডিও দিতে, তোমরা কেউ দেখো না। এই যে আমার জায়ের মেয়ে আর আমি দুজনে চলে গেছি নিউ মার্কেট। সত্যি কথা বলছি, নিউ মার্কেট গিয়ে আমরা হারিয়ে গিয়েছিলাম, জানো তো। আমরা বেরিয়েছি বাড়ি থেকে 11:30টার ট্রেনে, আর সেখানে গিয়ে পৌঁছেছি 3:30। মানে আমরা হাওড়ার কাছাকাছি চলে গিয়েছিলাম। সেখান থেকে হেঁটে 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 তবে নিউ মার্কেটে ঢুকেছি। নিউ মার্কেটে তবেই ঢুকেছি। এই যে দেখো, আকাশ পুরো অন্ধকার করে এসছে, মানে বৃষ্টি আসবে এরকম একটা ব্যাপার হবে।
কানের দেখবি যদি আয়। দেখবি? হ্যাঁ,
এই দেখো, তারপরে আমরা ভিতরে ঢুকেছি।
এখানে 100 টাকা, এইসব কানের কেউ 100 টাকায় দেবে?
আর আমাদের এতটাই কপাল খারাপ, এতটাই কপাল খারাপ আমাদের, আমরা যেই নিউ মার্কেটে পা দিয়েছি সেই মুষলধারায় বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি। তবে প্রচুর জিনিস আছে, প্রচুর জিনিস আছে। যারা নিউ মার্কেট যাওনি শেষ শেষ বেলায় চলে যাও, প্রচুর জিনিস আছে। এই যে গ্রাউন্ডগুলো দেখো, 750 টাকা করে বিক্রি হচ্ছিলো, খুবই সুন্দর দেখতে। আর এবছর মার্কেটে সাদা জিনিসটাই বেশি এসছে, খুব বেশি সাদা জিনিসটা এসছে, সাদা খুব বেশি এসছে। থ্রি পিস আর জুতো তো তোমরা যে যে গিয়েছো জানো, আমি যাইনি, প্রথমবার গিয়েছি, তাই আমার কাছে বেশ অবাক, মানে এত বড় একটা মার্কেট, খুব ভালো লেগেছে আমার। কিন্তু কি বলো তো, আমার মনে হয়েছে দামগুলো অনেকটাই বেশি, অনেকটাই বেশি দাম মনে হয়েছে, তার জন্য বেশি কিছু শপিং করতে পারিনি, অল্প কিছু কিছু করেছি। এই যে দেখো, প্রচুর প্রচুর হারিয়ে গিয়েছিলাম। আর তারপরে মুষলধারায় বৃষ্টি, দুজনে চুপটি করে। এই যে বন্ধুরা, দেখাই তোমাদের কি কি শপিং করেছি। আর শপিং করতে গিয়ে তো বিশাল বড় একটা ঘটনা ঘটেছে, সেটাও বলবো তোমাদের কাছে। বিশাল একটা ঘটনা ঘটেছে, জানো তো। কলকাতায় কোনোদিনও যাইনি, যাই না, কলকাতায় অনেকবার গিয়েছি, তবে নিউ মার্কেট কোনোদিনও যাইনি। এই জীবনে প্রথম নিউ মার্কেট গিয়েছি। আর গিয়ে কি বলবো, মানে হারিয়ে গেলাম এরকম একটা অবস্থা। আর এই যে দেখো, চলো তোমাদের আগে দেখাই যে বাপের বাড়ি থেকে কি এসছে। বাপের বাড়ি থেকে এই যে দেখো, এই যে এই একটা গেঞ্জি বাপের বাড়ি থেকে। এই যে দেখো, এগুলো ছেলের, এই যে শার্ট আর এই যে প্যান্ট, এটা ছেলের, এটা আমার বাপের বাড়ি থেকে মা দিয়েছে। একটা গেঞ্জি দিয়েছে, শার্ট দিয়েছে, প্যান্ট দিয়েছে। আর ছেলের বাবা দিয়েছে এই যে খুলছি না, এই যে দেখো, এই যে যেহেতু কালো মানুষ তাই সাদার উপরেই বেশি কেনা হয়, মানে সাদাটা ভালো লাগে ওদের। এই যে দেখো একটা শার্ট নিয়েছি, আর এই যে একটা প্যান্ট, এগুলো বাপের বাড়ি থেকে দিয়েছে। এই যে শার্ট আর প্যান্ট, এই একটা জিন্সের প্যান্ট আর একটা সাদা শার্ট। এই ছেলে আর ছেলের বাবার হয়ে গেল। এবার এই দেখো আমাকে দিয়েছে এই যে চুড়িদার 3 পিস। এখন আর কেউ চুড়িদার বলে না, এখন কথাগুলো অনেক বদলে গিয়েছে, 3 পিস বলে। এই যে দেখো আমাকে এই 3 পিসটা দিয়েছে। এই যে এটা চুড়িদারটা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না, মানে কন্ট্রাস্টে আছে যেহেতু এই কালারটাই ওড়না। এটা আমার দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করো। এটা এগুলো আমার হয়ে গেল। এবার চলো আমি কালকে কি কিনেছি তোমাদের দেখাই। এই দেখো এই শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করো, আমার তো খুবই পছন্দ হয়েছে। ওই একটা শাড়ি, এই যে বরের একটা প্যান্ট আর একটা শার্ট, এটা নিউ মার্কেট থেকে নিয়েছি। এই যে দেখো এটাও সাদার উপরে শার্ট নিয়েছি, এই শার্ট আর প্যান্ট বরমশাইয়ের এটা। আর ছেলে নিয়েছি, দেখো ছেলে একেবারে জিন্সের প্যান্ট পরতে মানে চায় না, তাই ওর জন্য জিন্সের প্যান্ট নিইনি। এই যে এগুলো কি প্যান্ট বলে, কি প্যান্ট বলে আমি জানি না, এই প্যান্ট ছেলের জন্য নিয়েছি। এগুলো নিউ মার্কেট থেকে নিয়েছি, মানে কি বলবো অনেক হারিয়ে গিয়ে অনেক খুঁজে খুঁজে বের করেছি। দেখতে পাচ্ছ এই যে ছেলের গেঞ্জি, এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, এটা ছেলের জন্য নিয়েছি ওটা। আর হ্যাঁ যাই, আর আমার জন্য নিয়েছি দেখো এই যে কট সেটগুলো উঠেছে এবছর, খুবই উঠেছে এই কট সেটগুলো। এটা আমার, এটা 2 পিস, প্যান্টটাও ওই একই ডিজাইন আছে। এই দেখো আর এই যে দেখো, এই যে দুটো বুট, এটা ছেলের অনেক দিনের এরকম বুট লোকের পায়ে পায়ে দেখে, আমরা কিনে দিইনি ছোট ছেলে বলে। নিউ মার্কেটে তো জুতোর মার্কেট তোমরা জানো, প্রচুর প্রচুর পরিমাণে জুতোর প্রচুর দাম। এই যে ছেলে দুটো বুট কিনে দিয়েছি, এই যে এই দুটো ছেলের, আমরা কেউ জুতো কিনিনি কারণ প্রচুর দাম জুতোর ওখানে, এখান থেকে কিনে নেবো আমরা। ছেলের দুখানা বুট। আর এই যে দেখো আরও কি কি কিনেছি সে কটা দেখিয়ে নিই। এই যে একটা সানগ্লাস নিয়েছি আমি, এগুলো এখন এই বছর নতুন উঠেছে, এই সানগ্লাসটা নিয়েছি, এটাও নিউ মার্কেট থেকে নিয়েছি। আর নিয়েছি এই যে একটা লিপস্টিক নিয়েছি, এখানে এটা কিসের, সুগারের একটা লিপস্টিক, একটা লিপস্টিক নিয়েছি। এই যে এটা কি বলে আমি নামই জানি না, ভ্রু সেট করা যেটা কাজল, সেই একটা নিয়েছি। আর নিয়েছি দেখো ছোট্ট ছোট্ট কানের, এই যে মাল্টি কালার একটা কানের, আর এই যে একটা কানের, ছোট্ট ছোট্ট কানের। এই শপিং মোট করেছি, তার মধ্যে হারিয়ে টারিয়ে কোথায় চলে গিয়েছি তার ঠিক নেই। অনেক হেঁটে হেঁটে খুঁজে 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 প্রথমবার গিয়েছি। আর বর কলকাতাতেই আছে, মানে কি বলবো, তো বরের কাছে ফোন করিনি, কারণ করলে বকবে। চলে আসার সময় তখনই ফোন করে ওকে ডেকে নিয়ে একসঙ্গে এসেছি। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। আর পূজার শপিং তো আমার হয়ে গেল, তোমাদের শপিংগুলো আমি দেখেছি অনেকের। আর প্লিজ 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 ভালো লাগলে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, সবাই পাশে থেকো আমার।